Welcome to Mahua's Diary. Hello বন্ধুরা, দেখো একটা ভিডিও নিয়ে এসেছি। মা অন্নপূর্ণার পুজো, বাসন্তী পুজো, মা দুর্গার পুজো। আমরা চলে গেছি আজকে, তোমাদের দেখাচ্ছি এই বার্নপুরে, বার্নপুর টাউন পূজা সমিতি, এখানে চলে এসেছি। প্রতি বছর এখানে অন্নপূর্ণা পুজোয় আমি আসি, তাই তোমাদেরকে নিয়ে এলাম আজকে এই পুজোর দিনে, এই অষ্টমী আজকে সেই পুজোর দিনে এই বার্নপুর বাড়ি ময়দান এটাকে বলে, এই টাউন পূজা, এইখানে চলে এলাম। এই দেখো মা কালীর মন্দির, এই মা কালীর এই মন্দির মূর্তি খুব সুন্দর। এইখানেতে আমি প্রায় আসি আমাদের এই মা মায়ের মন্দিরে। এই মা কালী দর্শন করে এইখানে নন্দী মহারাজ বসে আছে দেখো, আর এই শিবের মন্দির। আর আমি সব তোমাদের দেখাবো। এই বাড়ি ময়দান খুব প্রতিষ্ঠিত মন্দির, ইস্কোর থেকে এই মন্দির করে দেওয়া। আর এখানে প্রতি বছর এই দুর্গা পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়। দেখো চলে এসেছি এই অন্নপূর্ণা পুজোতে। আমার একটা খুব ভালো লাগে এই অন্নপূর্ণা পুজোতে আমি আসি এই জন্যে প্রতি বছর। আর খুব গরম ছিল, রোদ্দুর, তাও আমরা সকালবেলায় চলে এসেছি সাড়ে দশটার সময়। এখানে পুজো দিলাম, অঞ্জলি দিলাম, ভোগ নিলাম, মায়ের ভোগ পাওয়া যায়। আর এখানে কুপন কেটে মায়ের ভোগ নিলাম। আর খুব ভালো লাগে, সেই জন্যে আসি। মায়ের আরতি দেখলাম। আর এই দেখো মায়ের কি সুন্দর মূর্তি, মা অন্নপূর্ণা সেজেছিলেন মা দুর্গা, সেই শিব শিবকে পাশে নিয়ে মা অন্নপূর্ণার মূর্তি। আর এই দেখো বাড়ি ময়দান, এই পুজো টাউন পূজা আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে যে প্যান্ডেল হয়েছে, এখানে ভোগ রান্না এখানে দেয়া হচ্ছে। আর এই দেখো মাতা বৈষ্ণব দেবীর মন্দিরে চলে গেছি। মাতা বৈষ্ণব দেবীর মন্দির এইখানে খুব সুন্দর এই বৈষ্ণব দেবীর মূর্তিটা, এখানেতেও পুজো দিলাম, অঞ্জলি দিলাম। আর খুব ভালো লাগে এই মায়ের মন্দির। নব নবরাত্রির চলছে তো, তাই পুজো হচ্ছে। এই দেখো এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। আর এই দেখো লক্ষ্মী সরস্বতী গণেশের মন্দির, এইখানে লক্ষ্মী সরস্বতী গণেশ বসে আছেন, কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো নবরাত্রিরে নটা মায়ের মূর্তি করা, এইখানেতে নটা মায়ের মূর্তি তোমাদের দেখাচ্ছি। দেখো তিনটে দেখালাম, এই দেখো আরও তিনটে মূর্তি মায়ের। আর সবাই এখানে সিঁদুর দিচ্ছে, ওড়নি দিচ্ছে। আরও তিনটে দেখাচ্ছি, নটা মায়ের মূর্তি করা এখানে। নব নবরাত্রিতে এই মায়েদের মূর্তি খুব পুজো হয়েছে, এই নটা মূর্তি করা। দেখো এই দেখো আরও তিনটে দেখালাম, নটা মূর্তি তোমাদের দেখালাম।
আর এইখানেতে এইবার শিবের মন্দিরে চলে এলাম। দেখো সমস্ত ঠাকুর এখানে আছে এই টাউন পূজায়। আমি তোমাদের দেখাচ্ছি শিবের মন্দিরেতে এইখানেতে বাইরে শিবের মূর্তি রয়েছে, ভেতরেও রয়েছে। আর এখানে জল দিলাম, পুজো করলাম। আর এইখানে গ্রহ মহারাজ শনিদেবের মূর্তি আছে। আর এখানে নবগ্রহ আছে। এই দেখো বন্ধুরা, এইখানে শনি মহারাজের মূর্তি আছে। আর এইখানে নবগ্রহর মন্দির খুব জাগ্রত, প্রতি শনিবার এখানে সিন্নি হয়। আর এই দেখো টাউন পূজা মায়ের মন্দির, মানে ভীষণ মা জাগ্রত, এখানে খুব ভালো লাগে মায়ের এখানে। আর এই দেখো এইখানেতে সীতারামের মন্দির, এখানে হনুমানজি রয়েছে, সীতারাম রয়েছে, লক্ষ্মণ রয়েছে, আর রাম সীতা লক্ষ্মণ আর হনুমানজির মন্দির এখানে রয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো হনুমানজির মন্দির। আর এই দেখো শিবের মন্দিরেতে এই মানে জল দিচ্ছে সবাই এইখানেতে, এই বাড়ি ময়দানে এই শিবের মন্দির। আর এই দেখো মন্দিরগুলো তোমায় দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, এক একটা দেবদেবীর এক একটা মন্দির। আর এখানে ভোগ বিতরণ হচ্ছে। আমরা দেড়শো টাকা কুপন কেটে ভোগের হাঁড়ি নিলাম, দেড়শো টাকা করে ভোগের হাঁড়ি। আর এই দেখো এটা হচ্ছে মনসার মন্দির, মা মনসা এখানে বসে আছেন। এই দেখো মা মনসার মন্দির। আর এইখানেতে মা মনসার মন্দির করা। আর এইটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির, গোপালের মন্দির। এই দেখো রাধা কৃষ্ণের মন্দির কি সুন্দর, এইখানে রাধা কৃষ্ণ বিরাজ করছেন। আর এই টাউন পূজা এই বাড়ি ময়দানে আমাদের এখানে অনেক বছর ধরে এখানে আসছি, যবের থেকে বার্নপুরে আছি। এই দেখো আরতির মানে আরতি করছি এখানটায়। এইবার চলে এলাম দেখো বাসন্তী পুজো দেখতে। একদম খেয়ালি সংঘ বলে বার্নপুরে একটা সংঘের পুজো হয়, এই বাসন্তী পুজো। প্রতি বছর আমি এখানে আসি। এইখানে চলে এলাম মা অন্নপূর্ণার পুজোর পরেই এখানে চলে এলাম বাসন্তী পুজো দেখতে। এখানেও অঞ্জলি দিলাম, আরতি দেখলাম, খুব ভালো লাগলো। দেখো বন্ধুরা, এই সময় মায়ের মূর্তি দেখতে এই পুজোয় বাসন্তী পুজো খুব ভালো লাগে। পুজোর সময় তো অনেক ঠাকুর দেখি, কিন্তু এই বাসন্তী পুজো খুব কমই হয়, খুব কটা গুণে বলা যায়। আর এই দেখো মায়ের আরতি হচ্ছে।
অপূর্ব লাগলো মায়ের আরতি দেখতে। এই দেখো এই প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর এই দেখো আমরা এবার ভেতরে ঢুকে গেলাম, এই আরতি দেখছি। এই খেওয়ালি ইউনাইটেড ক্লাব, এদেরই এই পুজোটা হয় প্রতি বছর, এই বার্নপুরে এখানে পুজোটা হয়। আর মায়ের মূর্তিটা কি সুন্দর হয়েছে তো বন্ধুরা দেখো, মা দুর্গার মূর্তি তোমাদের দেখাচ্ছি। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, চার দেবদেবীকে নিয়েই মা দুর্গা চলে এসছেন। আর এই বাসন্তীকালে, এই বসন্তকালে এই বাসন্তী পুজো, মায়ের পুরো এই বাসন্তী পুজো। আর আমরা যে আশ্বিন মাসে যে পুজো করি সেটা রামচন্দ্র করেছিলেন রাবণকে বধ করার জন্যে মায়ের পুজো অকাল বোধন করেছিলেন। কিন্তু এই বাসন্তী পুজোই আমাদের প্রথম থেকে এই রাজা সুরথ তিনি করেছিলেন এই বসন্তকালে। এইটা দেখেই রামচন্দ্র আশ্বিন মাসে এই রাবণকে যখন মারবেন তখন এই অকাল বোধন করেছিলেন। সেই থেকে রামচন্দ্রের পুজোটাই আমরা বেশি মানে আমাদের এখানে প্রচলিত। দেখো এইবারে আমরা চলে এলাম রামনবমীর দিন চলে এসেছি আমরা শিবস্থানে একটা মন্দিরে। এখানেতে রামনবমীর পুজো হচ্ছে, এই বজরংবলী। আর এই দেখো মাতা বৈষ্ণব দেবী, মাতা বৈষ্ণব দেবীর কাছেও পুজো হচ্ছে। আর এইখানেতে মায়ের এখানেতে মানে আরতি দেখলাম, পুজো করলাম। আর এইখানেতে দেখো কি সুন্দর সীতা, রাম, লক্ষ্মণ আর হনুমান, কি সুন্দর মূর্তি এইখানেতে তৈরি করা হয়েছে, এখানে বসানো হয়েছে, পুজো হবে। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি। আর এইখানে রাধা কৃষ্ণের মন্দির আছে। আর এই এইখানে খুব সুন্দর এই শিবস্থানের মন্দির, এখানেও আমরা আসি। আর এই রামনবমীর দিন আমি এইখানে আমার ছেলেকে নিয়ে আমি চলে এসেছিলাম এই রামনবমীর এইখানেতে। আর এইটা আমাদের একটা প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামের ছবি তোমাদের দেখাবো, সেই রামনবমীর প্রোগ্রামের ছবি। আর এই মা বাসন্তী পুজোর এই ছবি তোমাদের দেখাচ্ছি। এইবার চলে এলাম দেখো এই আমাদের সৃষ্টিনগরের এইখানেতে এই মায়ের পার্বতী মায়ের মন্দির আর গণেশের মন্দির, আর এইখানে শিবের মন্দির। আর এই শিবের মন্দির এখানেতে প্রায় জল দেওয়া হয়, এখানে আমি আসি, প্রদীপ দিই সন্ধেবেলায়। আর এইখানেতে এই দেখো নন্দী মহারাজকে দেখা যাচ্ছে। আর এইখানেতে সে রামনবমীর দিন খুব সুন্দর ফাংশান হলো, একদম মানে দারুণ প্রোগ্রাম হলো। এই দেখো সব নাচছে গানের সাথে।
যাও দেখো আচ্ছা, এদিকের লোকেরা এত কঞ্জুসি কেন করছে? আমি কিন্তু চেয়ারের উপর দাঁড়িয়ে পড়বো, চলবে তো? ও দেখুন কাকিমা আবার চেয়ারটা সরিয়ে নিল, যদি দাঁড়িয়ে পড়ে চলবে না তো? গৌরী নিতাইয়ের মতো নাচ, একদম দুটো হাত তুলে নাও, দুটো হাত তুলে নাও, একদম পুরোপুরি দুটো হাত তুলে।
এই দেখো বজরংবলীর মন্দিরে চলে এলাম। এইখানে আমাদের এই সৃষ্টিনগরের এই সংকটমোচন মন্দির, এইখানেই প্রোগ্রাম হচ্ছে। রামনবমীর প্রোগ্রামে সব আর্টিস্ট এসছে, গান গাইছে। একজন মহিলা আর্টিস্ট গান গাইছিল, সব বউয়েরা মেয়েরা নাচছিল। ভালো লাগলো, তোমাদের দেখালাম। এই দেখো আমাদের এই বজরংবলী খুব জাগ্রত। প্রতি মঙ্গলবার আমি আসি, এখানে পুজো হয়। এই দেখো সংকটমোচন, এই শিব পার্বতী পূজা কমিটি, এইখানেতে ফাংশান হচ্ছে।
दीवाना है उस राधे रानी का, मेरा श्याम दीवाना है उस राधे रानी का।
এই ভদ্রলোকও গান গাইছিল,
राधे राधे जब चले आएंगे बिहारी, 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 राधे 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 जब चले आएंगे बिहारी, राधे राधे जब चले आएंगे बिहारी, राधे जब चले आएंगे बिहारी। गाना आए कि नहीं आए? कौन कौन आया? जो है दोनों हाथ उठा के दिखाओ कि हम भी आए हैं बाबा के।
ভালোই লাগলো। এখানে আমাদের রাত্রির বেলায় খিচুড়ি তরকারি বোঁদে খাওয়ালো, সব আমরা খেলাম। কেমন লাগলো একটু সাবস্ক্রাইব করো ভালো লাগলে। Thanks for watching Mahua's Diary.